সম্পূর্ণ রাজনৈতিক কারণে বেক্সিমকো গ্রুপের ষোলোটি প্রতিষ্ঠান গলা টিপে হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন কর্মীরা। রাজধানীতে সংবাদ সম্মেলনে বিয়াল্লিশ হাজার কর্মীর পক্ষে জানানো হয়েছে, পয়লা ফেব্রুয়ারি থেকে বেতন ভাতা কে দেবে এই প্রশ্নের জবাব চায় দুই লাখ পরিবার। সংবাদ সম্মেলনে বলা হয়, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বিক্রি করে সাড়ে পনেরো হাজার কোটি টাকা পাওয়া যেতে পারে, কিন্তু বিয়াল্লিশ হাজার কর্মীর পাওনা মেটাতে দরকার হবে বাইশ হাজার কোটি টাকা। অথচ কারখানাগুলো চালু রাখলে প্রায় দশ লাখ মানুষের কর্মসংস্থানের পাশাপাশি ব্যাংকের দায়ও শোধ হবে। রিজভী নওয়াজের রিপোর্ট।
আগের সরকারের প্রভাবশালী উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানায় থাকা বেক্সিমকো গ্রুপের ইন্ডাস্ট্রিয়াল পার্কে চলছে অস্থিরতা। ব্যাংক হিসাব ফ্রিজ থাকায় বেতন ভাতা নিয়ে অনিশ্চয়তা, শ্রমিক অসন্তোষ, ভাঙচুরের ঘটনা ঘটে। সর্বশেষ বুধবারও চন্দ্রায় শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংঘর্ষ হয়।
বেক্সিমকোর বন্ধ থাকা গার্মেন্টস।
বিষয়গুলো নিয়ে পরদিন ঢাকায় সংবাদ সম্মেলনের আয়োজন।
শান্তিতে নোবেল জয়ী বর্তমান সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি শান্তিতে নোবেল পেয়ে জাতিকে গর্বিত করেছেন, কিন্তু আজ বেক্সিমকোর গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত প্রায় দশ লক্ষ মানুষ জীবন জীবিকা নিয়ে এক গভীর অনিশ্চয়তা ও অশান্তির মাঝে দিন কাটাচ্ছে। নিশ্চয়ই দেশের সকল নাগরিকের প্রতি সমান ও বৈষম্যহীন দায়িত্ব পালন করা আপনার শপথের অংশ।
ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা চালু রাখতে সরকারকে একাধিক প্ল্যান দিয়েও সাড়া না পাওয়া দাবি করেন কর্মকর্তা কর্মচারীরা।
প্রায় পনেরো থেকে বিশটা প্ল্যান দেওয়া হয়েছে। Plan B one two three four five কিভাবে প্ল্যান দেওয়া হয়েছে এক পাওয়া যাচ্ছে না।
হুম আমরা কোনো প্ল্যানের আলোর মুখ দেখছি না।
আমরা প্রতিটা প্রত্যেকটা প্রত্যেকটা পদক্ষেপে আমরা প্রত্যেকটা লোকের কাছে আমরা প্রতিদিন ধর্ণা দিচ্ছি। এবং কি যেটা বাংলাদেশ ব্যাংক আমাদের একশো আশি কোটি টাকা বরাদ্দ দেওয়ার পরেও যে টাকাটা বাংলাদেশ ব্যাংক বরাদ্দ দিছে সেই টাকাটা আমাদেরকে ছাড় দিচ্ছে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিয়াল্লিশ হাজার কর্মীর মধ্যে চাকরির মেয়াদ এক বছর হয় নাই এমন প্রায় দশ হাজার শ্রমিক রয়েছেন।
আমি সৈয়দ এনামুল্লাহ।
লে অফ ঘোষণা হলে শ্রম আইন অনুযায়ী তারা ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা পাবেন না। এটা নিয়ে বড় ধরনের সংঘর্ষের শঙ্কা তাদের।
প্রতিষ্ঠানের যে দায়িত্ব উনি নেন।
Rizvi Nawaz, Channel I, Dhaka.